বলুন, হে আমার বান্দারা যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার আয়াত ৫-৩। আজ আমরা শুনব এক পাপীর গল্প, যিনি ১০০ মানুষ হত্যা করার পরও আল্লাহর অগাধ দয়ার কারণে ক্ষমা পেয়েছিলেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক ব্যক্তি ছিলেন, যিনি ৯৯ জন মানুষ হত্যা করেছিলেন। নিজের পাপ নিয়ে তিনি ব্যাকুল হয়ে ওঠেন এবং জানতে চান, তার জন্য কি ক্ষমার কোনো সুযোগ আছে। তিনি একজন আলেমের কাছে যান, কিন্তু সেই আলেম ভুল উত্তর দেন। তিনি বলেন, তোমার কোনো ক্ষমা নেই। হতাশ হয়ে সেই ব্যক্তি আলেমকেও হত্যা করেন। এরপর তিনি আরেকজন প্রকৃত আলেমের কাছে যান এবং আবার জানতে চান, আমার কি ক্ষমার কোনো সুযোগ আছে? অবশ্যই, যদি তুমি আন্তরিকভাবে তাওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। কিন্তু তোমাকে এই পাপের স্থান ছেড়ে একটি ভালো পরিবেশে যেতে হবে। পাপী ব্যক্তি আলেমের কথা শুনে চোখ মুছছে এবং বেরিয়ে পড়ছে। তাওবার পথে রওনা দেন সেই ব্যক্তি, কিন্তু পথিমধ্যে তার মৃত্যু ঘটে। এরপর ফেরেশতারা বিতর্ক শুরু করেন, সে কি পাপী নাকি তাওবার পথে থাকা এক অনুতপ্ত বান্দা। ফেরেশতারা পাপের জায়গা এবং সৎ লোকদের জায়গার পরিমাপ করছে। আল্লাহর নির্দেশে সেই স্থানগুলোর দূরত্ব মাপা হয়। দেখা যায় সে সৎ লোকদের জায়গার একটু বেশি কাছাকাছি। আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এই গল্প থেকে আমরা শিখি আল্লাহর দয়া কতটা অসীম। কোনো পাপই এত বড় নয় যা আল্লাহ ক্ষমা করবেন না, যদি আমরা আন্তরিকভাবে তাঁর কাছে ফিরে আসি। তাওবার দরজা খোলা আছে, আল্লাহর কাছে ফিরে আসুন।